সকাল 6টার মতন বাজে, ছেলেকে স্কুলের জন্য রেডি করিয়ে দিয়েছি। রেডি করে ওকে এখন হরলিক্স নিয়ে ঘুরছি, যে এই এক গ্লাস হরলিক্স খেয়ে অন্তত ও স্কুলে যাক। আমরাও যেমন সকালবেলা গরম চা খেতে পছন্দ করি, তেমন বাচ্চাদেরও আমার মনে হয় যে গরম গরম কিছু সকালবেলা দিলে ওদের গলাটাও একটু আরাম পাবে আর পেটটাও ভরবে। ওকে হরলিক্স খাইয়ে আমি কিচেনে চলে এলাম ওর স্কুলের টিফিন রেডি করতে। আজকে আমি ওকে ডিম আর আলুটাকে ম্যাশ করে ওটাকে একটু গোলমরিচ আর হালকা একটু সল্ট দিয়ে মেখে নিয়েছিলাম, আর তার সাথে ব্রেডের মধ্যে দিয়ে আর বাটার দিয়ে একটু এপিট ওপিট সেঁকে নিয়েছিলাম। এইরকম দু পিস স্যান্ডউইচ ওকে দিয়ে দিলাম। আর বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, সকাল ওই 6:45টার মতন বাজে। আমরা বেরিয়ে পড়লাম ওকে স্কুলের বাসে তুলতে। দেখতে দেখতে কীরকম করে ঘড়ির কাঁটাটা, আমি সেই 5টার সময় উঠেছি, কিভাবে যেন সকাল 7টা বেজে গেল। ওকে স্কুলের বাসে তুলতে যাচ্ছি এখন। স্কুলের বাসে তুলে দিলাম, আসার পথে আমি ফুল নিয়ে নিলাম। আজকে একটা স্পেশাল ডে আছে, তাই ভাবলাম ভগবানের পুজো দিয়েই দিনটাকে আজকে শুরু করব। তাই কিছুটা ফুল নিয়ে নিলাম। আর বাজার করার ইচ্ছা ছিল, যেহেতু গাড়ি নিয়ে বেরিয়েছি বাজার তো আর করতে পারবো না, তাই গাড়িটাকে আগে রাখি, আর তারপরেই বৃষ্টিটা একটু কমলে আজকে বেরোবো বাজার করতে। আজ হচ্ছে শুভর জন্মদিন। শুভর জন্মদিন, তাই আজকে ভাবলাম একটু হোটেলের দিকে খেতে যাব, কিন্তু শুভ বলল না আজকে হোটেলে খেতে যাব না, আমার অফিসে আর্জেন্ট মিটিং আছে, তাই বাড়িতেই যতটা পারবো আমি করে দেবো। তবে মায়ের মতন অতটা ভালো করে পারবো না, কিন্তু আমি যতটা পারবো সেইভাবেই আমি করে দেওয়ার চেষ্টা করি। আর সকালবেলা এই মুষলধারে বৃষ্টি ভীষণ বিরক্তিকর লাগে আমার, যে সকালে ছেলেকে স্কুলে তুলতে যাওয়া, নিজের কোনো কাজ থাকে, কোনো কাজটাই ইনকমপ্লিট হয়ে থাকে। আর বাড়িতে ঢুকে এই দিদির সাথে এখন গল্প জুড়েছি। এই দিদি আমার নিচের ফ্ল্যাটেই থাকে, তো এতক্ষণ কিছুক্ষণ গল্প জুড়েছি যে ওপর থেকে তো নামি যখন তখন নিজের কাজ নিয়ে বেরিয়ে পড়ি, কিন্তু এখন যখন নেমেছি একটু টাইম আছে হাতে, তাই ভাবলাম ওই দিদির সাথে একটু গল্প করে নিই।
এটা পরে কথা বলি। ভয়ে তো উঠে পড়েছি আমি, কি হলো?
আমার কাছে 50 টাকা। এই বাগদাগুলোর দাম তুমি 700 করে ধরছো না?
বৃষ্টি থামার পরে বাজারও কমপ্লিট করলাম। আজকে মোচা নিয়ে এসেছি বাড়িতে, আর একটু লাউ নিয়ে এসেছি, আর চিংড়ি মাছ এনেছি। এগুলো হচ্ছে শুভর ফেভারিট খাবার, তাই জন্মদিনের দিন একটু ভাবলাম ওর পছন্দ মতো রান্নাবান্না করে দেওয়া যায়। তাই এখানে নারকেল ছোলা আর চিংড়ি মাছ দিয়ে মোচা চিংড়ি বানাচ্ছি, আর তার সাথে চিংড়ি মাছের মালাইকারি করে দেব। আর করবো হচ্ছে লাউ চিংড়ি, বাট লাউ চিংড়ি করবো না, বললো সব কিছু চিংড়ি দিয়ে খাবো, তাই জন্য ওকে মাছের মাথা দিয়ে আজকে লাউ ঘন্ট বানিয়ে দিয়েছিলাম। এখানে মোচা রান্না রেডি, এখানে চিংড়ি মাছের মালাইকারিটাও রেডি হয়ে গেছে, আর এখানে মাছের মাথা দিয়ে আমি লাউ ঘন্টটা বানাচ্ছি। এইভাবেই আজকে সকালে রান্নাটা আমি করে দিয়েছিলাম, আর অফিসে যাওয়ার তাড়া ছিল, ওই খেয়েই ও বেরিয়ে গেছে। আর তারপর আমি একটু গোপালকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটু পুজো দিয়ে দিলাম, কারণ বাড়ির কোনো শুভ অনুষ্ঠান থাকলে আমি সুন্দর করে ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে একটু মিষ্টি দিই। আর পুজো করে আমি আমার এখানে সকালে জলখাবার নিয়ে বসলাম, খুব হালকা ফুলকা খেলাম, খেয়েই চলে এলাম ছেলেকে স্কুল থেকে দিতে। ওই ঘড়ির কাঁটায় দেখতে দেখতে ঠিক 12:45 বেজে গেছে, ছেলে আসার টাইমও হয়ে গেছে। আর সন্ধেবেলা মিয়ামোড় থেকে আমি একটা শুভজনের কেক নিয়ে এসেছিলাম, কারণ আজকে যেহেতু অফিসের দিন আমরা কোনো কিছুই করতে পারিনি, কারণ কখন ফিরবে আমি আর আমার ছেলে সেই নিয়ে ওয়েট করে বসে আছি। আর মিয়ামোড়ে গিয়ে দেখলাম এরকম কাঁচা আমের ফ্লেভারের এই কেকটা ছিল, তাই আমরা এটা নিয়েই মা ছেলেতে দুজনে মিলে চলে এলাম। আর শুভ অফিস থেকে বাড়ি ফেরার পরেই এই কেকটা দেখে ও একটু সারপ্রাইজও হয়ে গিয়েছিল যে এরকম গ্রিন কালারের কেক, দেখো দুজনে মিলে কি সুন্দর হাসছে না।
Happy birthday, happy birthday, happy birthday to you. ওটা দিব্যে না।
হয়ে গেছে।
হ্যাঁ।
শুভর অফিস থেকে ফিরতে ফিরতে ঘড়ির কাঁটায় প্রায় রাত্রি 9টা হয়ে গিয়েছিল, তাই আজকে বাইরে কোথাও ডিনার করতে যাইনি। তাই ভাবলাম বাড়িতেই যখন ডিনার করতে হবে তখন ওর জন্য একটু বিরিয়ানি বানিয়ে দেই। তাই চিকেনটাকে বিকেল বিকেল আমি একটু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তাই গরম গরম বিরিয়ানি আজকে ওকে রাতে বানিয়ে দিয়েছিলাম, আর বাড়ির সকলের জন্যও বানিয়েছিলাম। তো এইভাবেই আজকের শুভ জন্মদিনটা সেলিব্রেট করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই থাক।